সকলের মঙ্গল কামনায় শীতলা পুজোর আয়োজন আমরা সবাই জলপাইগুড়ি গৌশালা মোড় সংলগ্ন ইন্দিরা গান্ধী কলোনি সংগতি সংঘ ক্লাবে নিকট শীতলা ঠাকুর মন্দিরে সকলের মঙ্গল কামনায় ঘটা করে শীতলা পূজার আয়োজন পুজোতে এগিয়ে এলেন এলাকার মহিলারাই এই পুজোতে এলাকা ছোট থেকে বড় সকলেরই উপস্থিতি সহযোগিতা ছিল চোখে পড়ার মতো পুজোর পর খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয় উদ্যোক্তাদের তরফে আগামী বছর এইভাবেই সকলকে পাশে টাকার আহ্বান জানিয়েছে উদ্যোক্তাদের তরফে মৌসুমী ঘোষ এটা আমরা সব মহিলা মিলে মানে পাড়ায় তো কোনোদিন পুজো হয় না এবারই প্রথম মানে আমরা সব মহিলারা পাড়ার মহিলারা মিলে উদ্যোগ নিয়েছি যে শীতলা ম পুজো মন্দির রয়েছে আমাদের কোনো তো পুজো হয় না এবার আমরা প্রথম পুজো করছি হয় না সবাই উদ্যোগ নেয় না সেরকমভাবে তাই আমরা আজকের দিনটা ভালো বলেই নিয়েছি হ্যাঁ আমরা এবার ভাবছি আমরা প্রত্যেক বছরই করব কারণ এবার এইবার উদ্যোগে আমাদের ভালো লেগেছে তাই ভেবেছি প্রত্যেক বছরই ফল দিয়ে দিয়েছে মানে হ্যাঁ প্রসাদ থাকছে খিচুড়ি লাভরা বিশ হাজার টাকা মৌসুমী ঘোষ আমরা এটা সবাই মিলে মানে আমাদের ছোটোবেলার থেকেই আমরা মন্দিরটা দেখে যাচ্ছি এটা আমাদের মা শীতলার মন্দির কিন্তু এটা ইন্দিরা কলোনি জলপাইগুড়ি এটা হচ্ছে আমরা ছোটোবেলার থেকেই দেখে যাচ্ছি কিন্তু কোনো দিন মানে আমরা সেভাবে করতে পারিনি কোনো অনুষ্ঠানে অনুষ্ঠান সব নিজেরা নিজের মতো দিয়ে গেছি কিন্তু এবার আমরা মানে আমাদের অ্যাকচুয়ালি সাত দিনের আর কি প্রজেক্ট এটা বলতে গেলে যে সাত দিনের মধ্যেই আমরা প্ল্যান করে এই আমরা সব মহিলারা মিলে চাঁদা তুলে মায়ের পুজোটা শুরু করেছি এবার যদি এবার সুষ্ঠুভাবে করতে পারি তাহলে প্রত্যেক বছরই আশা করি করব। হ্যাঁ সব মহিলারা মিলেই করছি আর পাশে এই কাকুরা আছে মানে আমাদের সিনিয়র কাকুরা সবাই সবাই হেল্প করেছে ছেলেরাও কোনোদিন করেনি আমরাই প্রথম করলাম এখানে দুর্গা পুজো হয় কালী পুজো হয় কিন্তু এই পুজোটা হয়নি কোনোদিনও এই প্রথমবার এই প্রথমবার খুব মজা সবাই হেল্প করেছে যে যা পেয়েছে সবাই হেল্প করেছে আর এই আমাদের কুলা নিয়ে সাত বাড়ি ঘুরতে হয় এটাও এখন আবার সবাই ডাকছে আমরা প্রচুর সারা পেয়েছি এটাতে এটা একটা নিয়ম এটা সাত সাত বাড়ি ঘুরে মায়ের পূজা একা করা যায় না ভিক্ষা করে করতে হয়